বাস আপনাদেরকে এটাই বোঝাইতে চাইছি যে 18000 টাকা খাদ্য দিয়ে এত সুন্দরভাবে মোটা দতা কিভাবে সম্ভব হলো সেটাই কিন্তু প্রমাণ দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসি তো দেখেন আপনারা দেখেন এই গরুটা 7 দিনে কত সুন্দর চিকচিগা হয়েছে কোনো জিং নাই কোনো লিভার টুলি নাই একদম সাধারণ শুধু 18000 টাকা খাদ্য দিয়ে এইভাবে এই গরুটা কিন্তু মোটা দতা হচ্ছে তো দর্শক দেখেনই বিস্তারিত তথ্যগুলো আসলে এই খাদ্য মধ্যে কি রয়েছে কিভাবে মোটা দতা হচ্ছে দেখে নেই আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া আপনার নামটা বলবেন আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম আচ্ছা আচ্ছা এই যে পিছনে যে গোমটা দেখতে পাচ্ছি এই গোমটা আপনি কয়দিন আগে কিনছেন এটা পাঁচ তারিখে কিনছি পাঁচ এগারো দুই হাজার চব্বিশে কিনছি পাঁচ এগারো দুই হাজার চব্বিশ হ্যাঁ আচ্ছা যে কত টাকাতে কিনছেন আপনি এটা কিনছিলাম হলো মূলত কিনে আসছিল চুয়ান্ন হাজার দুই হাজার টাকা খরচ করছিল মানে যে কিনে দিছে তার এক হাজার দিছি লেখায় গেছে সব মিলে ছাপ্পান্ন হাজার টাকা পড়ছে আচ্ছা আচ্ছা এই গোমটা যে আমরা ভিডিও নিয়েছিলাম সাত দিন আগে তখন তো একদম শুকনো ছিল আপনি কিভাবে এত সহজ ভাবে মোটা দাজা করে ফেললেন অনেক চেঞ্জ কিন্তু হয়ে গেছে সাত দিনেই হ্যাঁ আপনারাই দেখেন আমি তো আর বললে হবে না আপনারা আগে আসছিলেন এখনো দেখেন যে মোটা দাজা হয়েছে কিনা সাত দিন আগে তো ভিডিও নিছিলাম সেই ভিডিওতে কি রকম দেখা যাচ্ছে এখন তো অসাধারণ পরিবর্তন হ্যাঁ এটা কি এমন क्वेश्चन আপনি কি এমন জাদু কাটাইছেন আমি কোনো জাদু না তুমি কি করছেন আপনি কি মিলষ করছেন কি হ্যাঁ হ্যাঁ আমি আজ থেকে আজকে কয় তারিখ 13 এগারো দুই হাজার চব্বিশ চব্বিশ তা আজকে চার পাঁচ দিন আগে আনার দুই দিন পরে আর কি কিরমি খেলাইছি হ্যাঁ কিরমি ওষুধ কিরমি ওষুধ খাওয়ানোর পরে আজ আমি একটা মিক্সার খাবার খাওয়াই ওই মিক্সার খাবার এই পরিবর্তন হয়েছে ইনশাল্লাহ আর অন্য কোনো খাবার খাওয়ার নাই না আমি তো অন্য কোনো খাবার দেই না আচ্ছা আচ্ছা এটা নিছেন আপনি 54000 টাকা দেন না হ্যাঁ হ্যাঁ 55000 টাকা 55000 টাকা পড়ছে এর বয়সটা কি রকম এটা এটা বয়স হলো দাতে নাই এখনো এখনো দাতে নাই

আমরা ওই জায়গায় আটত্রিশ টাকা কেজি বিক্রি করি কিন্তু প্রথমে আমি ওইভাবে আনি নাই আত্মীয় আমার ভগ্নিপতির মেল হ্যাঁ বুনের জামাইয়ের মেল ওইভাবে আমাকে বলছে যে লাভের দরকার নাই আমাকে আপনি আঠারো টাকা কেজি পরে আঠারো টাকা কেজি দিয়ে তো ওইভাবে আমি নিয়ে আসি নিয়ে আসার পরে এলাকার লোকজন আর কি আমার কাছ থেকে নিচ্ছে ওইভাবেই চলছে এখনো আচ্ছা আচ্ছা এই আপনি খুবই কম দামে পাচ্ছেন এবং কাস্টমারকে খুব কম দামে দিচ্ছেন তাই না হ্যাঁ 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 আচ্ছা যেহেতু এই খাদ্যমতে এমন কি হয়েছে আমরা এখন এটা একটু পানি দিয়ে গুলে মিক্স করে দেখব আর কি হ্যাঁ দেখা যাক কি হইতো আচ্ছা দেখান আমাদেরকে পানি দিয়ে মিক্স করে দেখান হ্যাঁ দর্শক দেখেন এখন আপনাদেরকে সারা সুবিধা দেখাচ্ছি পানি দিয়ে এই খাদ্যটা মিক্স করলে আসলে কি রকম দেখা যায় এখন দেখাবো অল্প একটু খাদ্য নিলাম এবং পানির পরিমাণটা হচ্ছে এক মগ তাই না না এক মগ দেব না অল্প দিবেন হ্যাঁ এই এক মগ দিলেও সমস্যা নাই আপনারা দেখেন খাদ্য অল্প একটু নিলাম এক দিলেও সমস্যা এই যে এটা ভুসি দেখা গেছে একেবারে আঠালো হয়ে যায় এই যে দেখেন গুললে কেমন আঠালো হয়েছে অল্প একটু খাবার নিচ্ছি এক দেড় দুই কেজি পানি আছে এই জায়গায় ঠিক আছে এই দেখেন কেমন হয়ে গেছে এটা মূলত এইসব গুলির ভুসি আমরা যে গুলি আচ্ছা যে ধরনের আঠালো হয়ে যায় পানিটা গাঢ় হয়ে যায় এই যে দেখেন এই যে অনেকে বলে যে টুকমা দেওয়া আছে আপনি এক দিন ভাই দেওয়া আছে আর বলে কত এই যে দেখেন এই জায়গায় আসলে বাদাম ভাঙাটা দেওয়া আছে তো বাদাম মূলত আপনারা একটু ভাঙিয়া পানিতে গুলবেন দেখবেন যে আঠালো হয়ে গেছে তারপর নালি gourd দেওয়া আছে আহ রাইস ব্রান্ডটাও তো খুব ইয়া দেখা গেছে চিকন ধুলার মতো সব মিলে আর কি একটা মিক্সার আচ্ছা এই খাদ্যটা আপনার কয় বেলা দেওয়া লাগে আমি দুই বেলা দেই দুই বেলা দেন হ্যাঁ প্রথম অবস্থায় কতটুকু পরিমাণে খাওয়াইতে হবে এ হাফ কেজি তিন পোয়া আচ্ছা প্রথম অবস্থায় হাফ কেজি খাওয়াইতে হবে এটা দুই বেলা খাওয়াইতে হবে তাই না হাফ কেজি হাফ কেজি এক কেজি দিন হবে আচ্ছা আচ্ছা কয়দিন পর আস্তে আস্তে বৃদ্ধি করব এই খাদ্যটা প্রজাই ক্রমে মানে গরু যেভাবে খায় আর কি আচ্ছা আচ্ছা বেশি খাইলে তো প্রথমে সমস্যা হয় নাকি না বেশি খাওয়ানো যাবে না খাদ্যটা বাদাম আছে প্রচুর পায়খানা করতে পারে এই সাথে অন্য কিছু মিস্ট করতে হবে নাকি এবং অন্য কিছু হ্যাঁ ভালো গ্রোথ পাওয়ার জন্য অনেকে যদি ভাবে যে মিক্স করবো কোন সমস্যা নেই মানে আমি তো যেভাবে গ্রোথ হইতেছে যদি কেউ ভালো গ্রোথ পাইতে চায়

আগে আমি খাদ্য নিয়ে আসতাম মূলত এক দেড় মাস পর পর চারশো পাঁচশো কেজি করে এখন ওই আমার যে খামারি ভাইয়েরা বাইরে থেকে ফোন করে আমার এলাকায়ও আমার দেখা দেখি সবাই সেই আমি কিন্তু খাদ্যটা ওই প্রতিদিন আনা শুরু করছি ঠিক আছে কিংবা একদিন পর পর দেয় প্রতিদিন দেয় ওই চার পাঁচশো কেজি করে দেয় এখন ওরা আবার মানে অত দিতেও চায় না রেট ভাষায় দিতে চাইতেছে ঠিক আছে যে একটা সমস্যা আচ্ছা আচ্ছা এখন কেউ যদি নিতে চায় তাহলে আপনি তারপরে দিতে পারবেন তো নাকি এখন দিতে পারবেন তো হ্যাঁ এখন আপাতত যেহেতু ওরা রেট বাড়ায় নাই এখন দিতে পারবো এই রেটেই দিতে পারবো 18 টাকা কেজি দিতে পারবেন না টাকা কেজি দিতে পারবো যদি রেট বাড়ায় পরবর্তীতে আপনাদের ভিডিওর মাধ্যমে জানানো হবে এখনো রেট বাড়ায় নাই আচ্ছা তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন আমার মোবাইল নাম্বার হলো 01740187160